হলদিয়ায় ITI government কলেজে নতুন ট্রেড সংযোজন হলো, নতুন কোর্স, যেখানে বয়লার কেমিক্যাল অপারেটর অ্যাপ্রেন্টিস এবং তার সাথে অ্যাটেন্ডেন্স, এই নতুন কোর্সে সংযোজন করা হলো এবং তার শুভ উদ্বোধন করা হলো শুক্রবার। শুক্রবার গভর্নমেন্ট ITI কলেজে এই নতুন কোর্সের শুভ
जो केमिकल ट्रेड के लिए जो हमारी कंपनी इंडोरामा ने यहाँ जो फैसिलिटी, ये लैब सेटअप किया है, उसमें बहुत ही मॉडर्न इक्विपमेंट है। और आज के डेट में मैं तमाम जो स्टूडेंट हैं, विद्यार्थी हैं, लड़के लड़कियां हैं, उनसे मैं यही कहूँगा कि इसका यूज़ कीजिए और अपना एक अच्छा अपॉर्चुनिटी मिलेगा जॉब पाने के लिए। और हमने ये भी रिक्वेस्ट किया है प्रिंसिपल साहब से एंड तमाम जितने भी टीचर्स हैं यहाँ पर, इन लड़कों को मोटिवेट करना और इनको उस लेवल तक लाना कि not only in Haldia, आप कहीं भी देश में, अपने भारत देश में कहीं भी अपॉर्चुनिटी मिलता है, जाइए और वहाँ अपना एक दिखाइए इस क्षमता कि हम हल्दिया ITI के हैं स्टूडेंट और we can do anything.
দেখুন, সবচেয়ে প্রথমত হলদিয়া একটা কেমিক্যাল হাব ছিল, আর এখানে আমাদের গভর্নমেন্ট ITI কলেজে অ্যাটেন্ডেন্ট অপারেটর কেমিক্যাল ট্রেডটা ছিল না। এটার জন্যেই আমরা কলেজের ম্যানেজমেন্টের সঙ্গে এই প্রজেক্টটা শুরু করলাম under our CSR, corporate social রেসপন্সিবিলিটির আন্ডারে। আর আমরা একটা ফুল ফ্লেজড কেমিক্যাল ল্যাব আর কম্পিউটার ল্যাব এই গভর্নমেন্ট ITI কলেজকে দিলাম। আর যাতে কি এখানকার যে কমিউনিটির ছাত্রছাত্রীরা আছে, তারা নিয়ে এখানে পড়ে নিজেদের স্কিল ডেভেলপমেন্ট করতে পারে। আর আমার হলদিয়া বেল্টে যতগুলো কেমিক্যাল ফ্যাক্টরি আছে, সেখানে গিয়ে অ্যাপ্রেন্টিসশিপ করে আর জবের জন্য নিজেকে রেডি করতে পারে। এই উদ্দেশ্যটা নিয়ে আমরা এই প্রজেক্টটা করলাম।
ইনস্ট্রুমেন্টগুলো কীরকম ধরনের ইনস্ট্রুমেন্ট?
ইনস্ট্রুমেন্ট পুরো কেমিক্যাল ল্যাব, যেটা কারিকুলাম, যেটা গভর্নমেন্ট কারিকুলামের জন্য যা যা ইকুইপমেন্ট দরকার, ছোটোর থেকে বড় মেশিন, ডেমো মেশিনস, যেটাকে থিওরি পড়ছে সেটাকে প্র্যাকটিক্যালি দেখে ইন্ডাস্ট্রি রেডি হতে পারে। নাহলে নর্মালি কি আমরা থিওরিটা পড়ি, প্র্যাকটিক্যাল দেখি না, ইন্ডাস্ট্রিতে গিয়ে বড় মেশিন দেখে আমরা ঘাবড়ে যাই। কিন্তু এখানে আমি পুরো আমার বিশ্বাস আছে কি প্রতিটা স্টুডেন্ট এখানে ইকুইপমেন্টগুলো ইউজ করার পরে, দেখার পরে ইন্ডাস্ট্রিতে কনফিডেন্টলি ইন্ডাস্ট্রির ভেতরে যাবে।
ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাতে চাই তাদের এই generous support using the CSR fund, যাতে করে আমরা একটা নতুন ট্রেড, বলতে পারেন একটা new feather in our cap, নতুন ট্রেড আমরা আমাদের এই হলদিয়া গভর্নমেন্ট ITI-তে সংযুক্ত করতে পারলাম। এবং এখান থেকে প্রতি বছর যে সমস্ত ছাত্রছাত্রী ট্রেনিং নিয়ে বেরোবে, আমরা ডেফিনেটলি চেষ্টা করব, যেটা আমাদের প্রতিজ্ঞা, যে আমরা খুব কোয়ালিটি ট্রেনিং দেবো। Not only Indorama, ভারতবর্ষের যে কোনো কেমিক্যাল কোম্পানিতে তারা সার্ভিস পেতে পারে, সেই উপযোগী আমরা করে তুলব।
এটা কেমিক্যাল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত ল্যাব। যে কোনো কেমিক্যাল ইন্ডাস্ট্রিতেই আপনি এই যে মেশিনগুলো রয়েছে তার কোনো না কোনোটা পাবেন।
উন্নত ল্যাব হলেও প্রশিক্ষক উন্নত কি রয়েছে?
হ্যাঁ, প্রশিক্ষক যারা রয়েছেন তারা প্রত্যেকেই highly qualified as per our norms এবং প্রত্যেকেই দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন। সুতরাং আমি আশাবাদী ছাত্রছাত্রী যারা এখানে ভর্তি হবে আগামী দিনে তারা নিউ টেকনোলজির মেশিনারিজ এবং highly skilled and qualified teachers, এই দুতরফেই তারা উপকৃত হবেন।
এতদিন খুব অভাব ছিল ল্যাবে নাকি?
এতদিন অভাব ছিল, মানে এই ল্যাবটা বা এই ট্রেডটা আমাদের ছিল না, সেটা আমরা করতে পারলাম, এটাই আমাদের সাফল্য।
কতজন স্টুডেন্ট একসঙ্গে পড়তে করতে পারবে এটা?
দেখুন, এটা 2 বছরের কোর্স, প্রতি বছর 24টা করে স্টুডেন্ট ভর্তি হতে পারবে।
এই ল্যাবে কতজন একসঙ্গে কাজ করতে পারবে?
এই দেখুন, ল্যাবেতে আমাদের কাজ 10 জন 12 জন এবং ভাগ ভাগ করে, মানে একই টাইমে এই ল্যাবের সঙ্গে আরও অনেক ল্যাব রয়েছে, যে ল্যাবে তোদের ভাগ করে দেওয়া হয় ক্লাসটা। সুতরাং আমাদের যে ক্লাস রুটিন রয়েছে সেখানে যেদিন ক্লাসটা থাকবে সেদিন ধরুন 10 থেকে 12 জন ক্লাস করবে, মানে 50% of the total admitted training.
ঠিক আছে।
আমরা খুব এক্সাইটেড এই ল্যাবটা পেয়ে। আমরা খুব, যারা এই ইনফ্রান্ডে মানে আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করেছে, তাদের প্রতি আমরা খুব কৃতজ্ঞ।
এই ল্যাব থেকে তোমরা কি যথেষ্ট উন্নত শিক্ষা পাবে?
হ্যাঁ।
Smart News Bangla. Smart News Bangla.